পুরনো ধাঁধা, কবি সুকান্ত ভট্টাচার্য, পাঠ অঞ্জলা মাহাত। বলতে পারো, বড় মানুষ মোটর কেন চড়বে, গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে? বড় মানুষ ভোজের পাতে ফেলে লুচি মিষ্টি, গরিবেরা পায় খোলাম খুচি, এ কি অনার সৃষ্টি? বলতে পারো, ধনীর বাড়ি তৈরি যারা করেছো, কুড়ো ঘরেই তারা কেন মাছির মতো মরছো? ধনীর মেয়ের দামি পুতুল, হরেক রকম খেলনা, গরিব মেয়ে পায় না আদর, সবার কাছেই ফেলনা। বলতে পারো, ধনীর মুখে যারা জোগায় খাদ্য, ধনীর পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য? হিং টিং টিং ছট প্রশ্ন এসব মাথার মধ্যে কামড়ায়, বড় লোকের ঢাক তৈরি গরিব লোকের চামড়ায়।